তো আমরা এখন টানেলের ভিতর দিয়ে যাচ্ছি, একদম পানির নিচ দিয়ে যাচ্ছি আমরা, কর্ণফুলী পানির নিচ দিয়ে। তো আমার হচ্ছে উপরে পানি। আমরা কুমিল্লা যখন আসছি রসমালাই না খেয়ে কি যাবো? তো এই হচ্ছে আপনার কুমিল্লার বিখ্যাত রসমালাই।
So what's up guys, this is Manik, welcome back to my new another blog video. So আজকের ভিডিও হচ্ছে কক্সবাজার থেকে সিলেট। সো যারা কক্সবাজার থেকে সিলেট যেতে চান তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। So let's get started now. So আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো বাসে করে কক্সবাজার কলাতলী ডলফিন মোড় থেকে কীভাবে সিলেট যাবেন, কত টাকা ভাড়া, সম্পূর্ণ বিস্তারিত আপনাদেরকে তুলে ধরবো।
ভাই হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া থেকে আসছে। তো ভাই, আমাদের কক্সবাজার কেমন লাগছে?
জি আলহামদুলিল্লাহ, ফ্যামিলি নিয়ে আসছিলাম। অনেক কক্সবাজার তো ইনানি গেছিলাম, তারপর জিরো পয়েন্টে গেছিলাম, তারপরে এখানে একটা ভালো একটা রেস্টুরেন্ট কারসন্টি আছে, ওইখানে গান টান হই অনেক এনজয় করলাম আর কি ফ্যামিলি।
কোথায় কোথায় গেছিলেন কক্সবাজার? এই হচ্ছে আমাদের সিট, একদম সামনেই পড়ছে, একদম সামনে সিটটাই পাইছি, ভালো হয়েছে। জাস্ট আমি যাতে ভিডিওটা একটু নিতে পারি, ভিডিও করার সময় আমার জন্য এটা ভালো হবে, সবচেয়ে ভালো হবে।
কক্সবাজার কলাতলী ডলফিন মোড় থেকে আল্লাহর নাম নিয়ে আমাদের বাস রওনা দিয়ে দিল। তো যাত্রাপথে আপনাদের সাথে আলোচনা করব কক্সবাজার কলাতলী ডলফিন মোড় থেকে বাস ভাড়া কত সিলেটের, এবং যাত্রা বিরতিতে আমরা কোথায় কোথায় নামছি, কি কি খাইছি এবং কোথায় সিলেটে গিয়ে নামছি, সম্পূর্ণ বিস্তারিত আপনাদেরকে তুলে ধরবো। তো প্রথমেই বলে রাখি, কক্সবাজার কলাতলী ডলফিন মোড় থেকে আমরা একটা এনা বাস নিয়ে আমরা সিলেটের উদ্দেশ্যে রওনা দিই, যেটা এসি বাস ছিল, যেটার ভাড়া পড়ছে আমাদের জনপ্রতি সতেরোশো টাকা করে। এছাড়াও নন এসি স্লিপার বাসে করে যেতে পারেন কক্সবাজার থেকে সিলেট।
তো আমাদের গাড়ি হচ্ছে কোন যাত্রা বিরতি দিছে, এটা হচ্ছে হোটেল মিডওয়ে। এখানে খাবারের জন্য হচ্ছে বিশ মিনিট বিরতি দেবে।
তো যাত্রা বিরতিতে আমরা আজকে নাস্তা করলাম পরোটা এবং বাজি। তো সবসময় মাথায় রাখবেন, এরকম যাত্রা বিরতির হোটেলগুলোতে সবসময় খাবারের দাম একটু বেশি থাকে, তো আপনারা অবশ্যই দাম দর করে খাবারগুলো খাবেন। তো আরেকটি জিনিস মাথায় রাখবেন, যখন আপনারা লং জার্নি করবেন তখন খাবার দাবার একটু সেফলি খাবেন, কারণ লং জার্নিতে যখন আপনাদের ওয়াশরুম আসবে তখন এটা আপনারা বিপদে পড়ে যেতে পারেন, তার জন্য হচ্ছে খাবার দাবার একটু সেফলি খাবেন। তো প্রথম যাত্রা বিরতি শেষে আমাদের বাস আবারও রওনা দিয়ে দিল সিলেটের উদ্দেশ্যে। তো আমরা হচ্ছে এখন কর্ণফুলী টানেলে চলে আসছি, আমরা এখন টানেলের ভিতর দিয়ে যাব।
কর্ণফুলী টানেল।
আড্ডা মারলে এক এক দাম আছে, আড্ডা মারলে এক দাম আছে, আড্ডা মারলে।
তো আমরা এখন টানেলের ভিতর দিয়ে যাচ্ছি। আমি ফার্স্ট টাইম হচ্ছে আজকে টানেলের ভিতর দিয়ে যাচ্ছি, এর আগে কখনো যাই নাই। ফার্স্ট টাইম টানেলের ভিতরে যাচ্ছি। এখন একদম টানেলের ভিতরে কর্ণফুলী নদীর কর্ণফুলী।
একদম পানির নিচ দিয়ে যাচ্ছি আমরা, কর্ণফুলী পানির নিচ দিয়ে। তো আমার হচ্ছে উপরে পানি, আমরা একদম পানির ভিতর দিয়ে যাচ্ছি আর কি, টানেলের ভিতর দিয়ে।
রাত বাজে দুইটা বিশ মিনিট। আমাদের সেকেন্ড টাইম হচ্ছে যাত্রা বিরতি কুমিল্লাতে। খুব সুন্দর একটা রিসোর্ট। তো এখানে হচ্ছে একটু ফ্রেশ ট্রেশ হবো, ওয়াশরুমটা করবো, নাস্তা পানি করে আবার রওনা দিয়ে দেবে। ওয়াও, খুব সুন্দর একটা রিসোর্ট। ওয়াও ভাই, এগুলো কি? এটা কি ভাইয়া? দই। দই, বগুড়ার দই। ওয়াও, এখানে কি কি আছে? আর মিষ্টি, কুমিল্লার রসমালাই। এটা তো বিখ্যাত না কুমিল্লার রসমালাই? ও, মিয়ামি রিসোর্ট, মানে ইন্টার মিয়ামি, যেখানে আমাদের মেসি এখন ক্লাবের মধ্যে আছে। আর হচ্ছে এখানে মিষ্টিও আছে, কুমিল্লার রসমালাই। আর এখানে এগুলো কি আচার না ভাই? হচ্ছে সবগুলো আচার। এখানে হচ্ছে আপনার করি আচার, তেঁতুল আচার, সব আচার আইটেম হচ্ছে এখানে পেয়ে যাবেন। এগুলো কি? এগুলো আম? এগুলো কি আম ভাইয়া? হ্যাঁ, প্লাস্টিক। ও, আমি তো মনে করছি আম। আচ্ছা আচ্ছা, আনকমন লাগছে তো। এগুলো কি প্লাস্টিক? আচ্ছা আচ্ছা, ওকে। সত্তর করে বলছেন না? হুম, দেন তো একটা। কুমিল্লার বিখ্যাত রসমালাই। তো এই হচ্ছে আপনার কুমিল্লার বিখ্যাত রসমালাই। কুমিল্লা যখন আসছি, কুমিল্লার বিখ্যাত নামি দামি রসমালাই না খেয়ে কি যাব? এই যে নিয়ে নিলাম। এই যে এখানে হচ্ছে তিন পিস আছে, এটা হচ্ছে সত্তর টাকা, মাত্র সত্তর টাকা এটার দাম। আর সবচেয়ে আমার মজার বিষয় হচ্ছে এখানে যে হাঁড়িটা দিছে, এই হাঁড়িটা কিন্তু আমার অনেক বেশি জোশ লাগতেছে। ছোট্ট একটা হাঁড়িতে জাস্ট তিনটা রসমালাই দিছে। ওকে, বিসমিল্লাহ। হুম, ভাই রে ভাই, অসাধারণ, একেবারে অসাধারণ, অনেক জোশ।
সো গুড মর্নিং গাইস, এখন আছি আমরা ব্রাহ্মণবাড়িয়াতে। আজকে সারা রাত কিন্তু বাসের মধ্যে জার্নিটা হয়েছে, এই মাত্র সকাল হলো, এখন হচ্ছে ভোর পাঁচটা ছয় মিনিট। তো আমরা এখন আছি ব্রাহ্মণবাড়িয়াতে, এই রেলের সিগন্যালের মধ্যে আটকা পড়লাম। এই যে আমাদের বাস কিন্তু এখানে দাঁড়ায় আছে, এই যেটা হচ্ছে রেল লাইন, একটু পরে কিন্তু রেল যাবে, তার জন্য হচ্ছে রেলের সিগন্যাল দিছে, যার কারণে আমরা এখন দাঁড়ায় আছি। এই চলে গেল চলে গেল চলে গেল, এই চলে গেল, এই যে চলে গেল রেল, এই গাড়ি চলে গেল।
প্রায় পনেরো ঘন্টা জার্নি শেষে আমরা সিলেট সিটিতে এসে পৌঁছাইলাম। সারা রাত কিন্তু বাসের মধ্যে কাটছে। আমরা গতকাল হচ্ছে গতকাল বিকাল পাঁচটায় আমরা বাস উঠছিলাম, তো এখন সকাল আটটা হচ্ছে আমরা বাস থেকে নামলাম সিলেট কদমতলী স্টেশনে।
তো গাইস আজকের ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি, দেখা হবে নেক্সট কোনো ব্লগে ইনশাআল্লাহ। সিলেটের নতুন জায়গায় ব্লগ হবে, সো সবাই কানেক্ট থাকবেন এবং ভিডিওগুলো দেখবেন। ওকে, আল্লাহ হাফেজ।